পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশের সপ্তম শ্রেণীর ক্লাস ছাত্রছাত্রীদের জন্য আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম নিউটনের দ্বিতীয় গতিসূত্র। আজকের আমি আলোচনা করব নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্রের বিবৃতি কি বলেছে না, বিবৃতি বলেছে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে। কি বললাম? প্রত্যেক ক্রিয়ারই একটি প্রত্যেক ক্রিয়ারই প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে। সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে। হলো নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা কি পাই? নাম্বার ওয়ান কি পাই? এক হচ্ছে ভর, একটা একটা আমরা পাই হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা, ক্রিয়া ও প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা, প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা। নাম্বার টু, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র। তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা কি কি বিষয় পাই? ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা এবং রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র আমরা পাই। এই ক্রিয়া প্রতিক্রিয়া দেখো, আমি বলছি আমি একটা বস্তুর উপর বল প্রয়োগ করলাম, ধরো একটা আমি একটা বস্তুর উপর আমি বল প্রয়োগ করলাম, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী ডাস্টারও আমার উপর সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করলো। তার মানে ক্রিয়া যে বস্তুর উপর কাজ করে প্রতিক্রিয়া কিন্তু সেই বস্তুর উপর কাজ করে না। প্রতিক্রিয়া কার উপর কাজ করে? অন্য বস্তুর উপর কাজ করে। মানে যে বস্তু ক্রিয়া দিয়েছিল তার উপর প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া কখনো একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, বরং ক্রিয়া প্রতিক্রিয়া উভয়ই একটা সাম্যাবস্থা সৃষ্টি করে। মনে রাখবে, ক্রিয়া প্রতিক্রিয়া একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, বরং ক্রিয়া প্রতিক্রিয়া কি হয় না, ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে বস্তুকে সাম্যাবস্থায় নিয়ে আসে। এই ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আমাদের ব্যবহারিক প্রয়োগ আমরা কি করবো? তখন তোমরা লক্ষ্য করেছো নৌকা থেকে যখন আমরা পাড়ে যাই তখন আমরা কি করি, নৌকার উপর এক পা রেখে আর এক পা আমরা কোথায় রাখি? ডাঙায়। যখনই নৌকা থেকে পাটা তুলে নিলাম তখন কিন্তু তোমরা দেখতে পাবে যে নৌকাটা পিছনের দিকে সরে যায়। এটা কেন হলো?
এটা কেন হলো? এটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র দিয়ে ব্যাখ্যা করা যায়। কিরকম? আমি যখন নৌকার উপর বল প্রয়োগ করলাম সেটা ক্রিয়া, নৌকা এবং সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আমার পায়ের উপর প্রয়োগ করলো, তাহলে ক্রিয়ার বলে নৌকাটা সরে গেল, প্রতিক্রিয়া বলের জন্য আমি ডাঙায় উঠে এলাম। পাখি তার দুই ডানার সাহায্যে যখন বায়ুতে বল প্রয়োগ করে সেটাকে বলা হয় ক্রিয়া। বায়ু ও সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বলের কার উপর প্রয়োগ করে? পাখির উপর প্রয়োগ করে। এই ক্রিয়া প্রতিক্রিয়াটা সাম্য অবস্থায় আনে বলে পাখি হচ্ছে উঠতে পারে। এই প্রশ্নটা আমি যদি ঘুরিয়ে আলোচনা করি, ক্রিয়া প্রতিক্রিয়া বায়ু শূন্য স্থানে, আমি বলি বায়ু শূন্য স্থানে পাখি উঠতে পারে না কেন? না, বায়ু শূন্য স্থানে পাখি তার দুই ডানা সাহায্যে ক্রিয়া প্রয়োগ করতে পারে না। ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া বল হবে না, আর প্রতিক্রিয়া বল না থাকলে পাখি উঠতে পারবে না। ক্লিয়ার হলো? বন্দুক থেকে যখন গুলি ছোড়া হয় তখন বন্দুক কিছুটা পিছনের দিকে সরে আসে। কেন? না, বন্দুকের ট্রিগার মারার সঙ্গে সঙ্গে সে যে বলটা গুলির উপর প্রয়োগ করে, গুলিও একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল বন্দুকের উপর প্রয়োগ করে। ক্লিয়ার হলো? তাহলে গুলির ভর কম বলে সে দ্রুত বেগে দ্রুত বেগে চলে যায়, আর বন্দুকের ভর বেশি বলে সে আস্তে করে পিছনের দিকে সরে আসে। যদিও এটা রৈখিক ভরবেগ দ্বারা সংরক্ষণ সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায়। যেহেতু তোমরা ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ো, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র নিয়ে তোমাদের বিশেষ কোনো আলোচনাই নেই। তোমরা পরবর্তী যখন তোমরা ক্লাস নাইনে উঠবে তখন রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র, তবু তোমরা একটা অ্যাডভান্সের জন্য আমি বলে রাখি যে বাহ্যিক ক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া দুই বা ততোধিক বস্তুর মধ্যে রৈখিক ভরবেগ সর্বদা সমান থাকে। তার মানে হচ্ছে বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয় বা ক্রিয়া প্রতিক্রিয়া না হয়, দুই বা ততোধিক বস্তু সমূহের ভরবেগের সমষ্টি সর্বদা সংরক্ষণ থাকে। ঠিক আছে, তোমাদের আমি নিউটনের তৃতীয় সূত্র পড়ালাম। পরবর্তী ক্লাসে আমি আবার তোমাদের অন্য একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবে? ততক্ষণ পর্যন্ত তোমরা হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব না করলে পরবর্তী ভিডিও পাবে না। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে।